আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চৌধুরী, আমাদের ত্রিকন্যা থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আর আমাদের সাথে আছে প্রিয় লাভলি আপু। লাভলি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। লাভলি আপু, আমাদের আজকে কি দেখাবেন এবং দর্শকের জন্য একটু সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আজ জি জি আজকে আমি দেখাবো হচ্ছে পিওর কটনের মধ্যে কিছু রেডি ড্রেস, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি আমি, আমার নিজের ডিজাইন এবং আমার সব কিছুই, যেখানে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, সেলাই কোয়ালিটির থেকে ফেব্রিক্স থেকে এভরিথিং। তো সেই সেই ড্রেসগুলো নিয়েই আপনাদের মাঝে চলে আসছি। আস্তে আস্তে দেখাবো, পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। এবং আমাদের যারা ঢাকার মধ্যে আছেন, আমাদের শপে আসতে চাচ্ছেন, তাদেরকে বলবো আমার মিরপুর দশে চলে আসবেন। আমরা কিন্তু কম বেশি সবাই মিরপুর দশটা চিনি, মেট্রো রেল স্টেশন হওয়াতে কিন্তু আমরা আরও চিনি। মিরপুর দশে এসে এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় চলে আসবেন, পাঁচশো সতেরো নাম্বার শপ। এই হচ্ছে আমাদের একটা খুব সুন্দর একটা কি বলবো এটাকে, মাল্টি কালারই বলি এটা, এটা হ্যাঁ মাল্টি কালারের ড্রেস, সুন্দর একটা ড্রেস, অনেকগুলা কালার, তার মধ্যে বেশি ফোকাস করতেছে হচ্ছে অলিভ কালার, হ্যাঁ অলিভ কালারটা।
মাল্টি কালার, আচ্ছা মাল্টি কালার একটা সুন্দর একটা ড্রেস, দোপাট্টা,
আর এটা কালো কালো লেস দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। এটা গোধূলি, এটা ড্রেসটার নাম হচ্ছে গোধূলি কটন। অসাধারণ। এই ড্রেসটা পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। আমাদের অনলাইনে কিভাবে আপনারা অর্ডার করবেন সেটা আমি একটু বলে দেই। আমাদের অনলাইনে যারা নেবেন চৌষট্টি জেলার থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন। যা হ্যাঁ অর্ডারটা করলেই আপনারা ড্রেসটা হাতে পেয়ে যাবেন।
মাত্র তিনশো টাকা দিয়ে অর্ডার করলেই হবে, ড্রেসটা পেয়ে যাবেন।
বাকি টাকাটা আপনারা ড্রেসটা দেখার পরে তারপরে আপনারা টাকাটা পে করবেন। আরেকটা কথা অনুরোধ করব, আপনারা আপুরা কেউ কখনো ড্রেস ছেঁড়া ফাটা ছাড়া চেঞ্জ করার চেষ্টা করবেন না, কারণ এটা এতে আপনাদেরও কষ্ট, আমাদেরও কষ্ট। এটা হচ্ছে একটা সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, মাস্টার ইয়েলো, হালকা ইয়েলো যেটাকে বলে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট সালোয়ার, আর এটা হচ্ছে জামা।
প্যান্ট সালোয়ার
আমাদের সাইজ হয় কিন্তু আটত্রিশ থেকে আটচল্লিশ, সাইজটা হবে আটত্রিশ থেকে আটচল্লিশ। আর ড্রেসগুলার চওড়া এবং হাতার কার্যক্রম সব কিছুই কিন্তু আমাদের পারফেক্ট। ফুল স্লিভ পাওয়া যাবেন এবং জামার নিচের ঘেরের অংশটা পাবেন হচ্ছে আঠাশ থেকে তিরিশ, আঠাশ থেকে তিরিশের মধ্যে থাকবে।
আঠাশ থেকে তিরিশ, আচ্ছা,
আর আমাদের ড্রেসগুলা কিন্তু সালোয়ারগুলোর মধ্যে এক্সট্রা কলি দেওয়া থাকে। আমি একটা সালোয়ার দেখায় দিচ্ছি, এক্সট্রা, হ্যাঁ থাকে না, থাকে না।
যেটা অন্য সালোয়ার থাকে না বা লোকাল সালোয়ার থাকে না,
আর আমাদের ইলাস্টিকগুলো কত সফট, পরে আপনারা অনেক আরাম করবে পাবেন।
একদম স্মুথলি।
আর ড্রেসগুলো সালোয়ারের যে এই পাশগুলোও অনেক, যারা যত হেলদি আপুরাই হন না কেন আপনারা, হ্যাঁ অনেক ফেব্রিক্স থাকে, হেলদি আপুরাই হন না কেন আপনারা খুব সুন্দরভাবে আরামদায়কভাবে হ্যাঁ ইউজ করতে পারবেন।
মানে সাইটে অনেক ফেব্রিক্স থাকে, কমফোর্টভাবে ইউজ করতে পারবেন।
আর এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইস হবে দুই হাজার করে। গোধূলি, হ্যাঁ গোধূলি কটনের যতগুলো ড্রেস আমি দেখাবো আপনাদের সব ড্রেসগুলোই হচ্ছে দুই হাজার করে।
মাত্র দু হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, মেরুন জাম যেটাকে বলে, জাম মেরুন আছে না একটা, হ্যাঁ সেই সেই মেরুনটা, এটা কিন্তু একদম লাল খয়েরি মেরুন যেটা, এটা কিন্তু না, জাম মেরুন যেটা, এটা হচ্ছে আমাদের ড্রেসটার কালার।
মেরুন জাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কালারটা
আমাদের কালারে কখনো দুই রকম পাবেন না, আপনারা আমাদের ভিডিওতে যা দেখবেন বাস্তব সেটাই পাবেন।
সেটাই দেখবেন।
আমরা চেষ্টা করতেছি আপনাদের একদম কি বলবো আত্মার কাছে পৌঁছানোর জন্য, যেন ড্রেস পেয়ে যেন আপনারা বলেন যে না অনলাইনে আনি আর অফলাইনে আনি, ড্রেস পেয়েছি আলহামদুলিল্লাহ,
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভালো প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়া।
আপনাদের কাছে পৌঁছে দেওয়া। জি, আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই সকল ড্রেসের রেডি করা ড্রেস ডিজাইন সবকিছু আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যার
জি। আর একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আপনারা যারা আমাদের প্রোডাক্ট ইউজ করতে করেন না এখন পর্যন্ত, যদি একটা প্রোডাক্ট ইউজ করেন আশা করি পরবর্তীতে সেই প্রোডাক্টগুলো ইউজ করতে চাবেন,
চাবেন। জি আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছ থেকে এই পর্যন্ত ড্রেসগুলা, এই রেডি ড্রেসগুলা নিয়েছে তারা আলহামদুলিল্লাহ অন্য কোথাও যায় না ইনশাল্লাহ, এটা আমি জানি, বারবারই চলে আসে ত্রিকন্যাতে।
বারবারই ত্রিকোণাতে চলে আসতেছে
এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, যেটা আমাদের মানে আপু ভাইয়াদের সবারই কিন্তু একটা ডিমান্ড ছিল এই ল্যাভেন্ডার কালার। এটা এত চলছে যে বলার বাহুল্য। তারপরও আবারও স্টক করেছি কালারগুলা, মা সবার মন এত কেড়ে নিয়েছে যে বারবার স্টক করতে হয় আমাকে। তো এটার প্রাইসও দুই হাজার টাকা। আপনারা যারা এই গোধূলি কটনের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু ঝটপট নেবেন, কারণ ঈদের পরে অল্প সংখ্যক আছে, তাই যারা আগে আগে অর্ডার করবেন তারাই শুধু পাবেন। এটা হচ্ছে খুব হুম এটার কালারটাও হচ্ছে আপনি খুবই সুন্দর রেড কম্বিনেশনের মধ্যে, মাল্টি কালারের একটা সিদ্ধ জলপাইয়ের মধ্যে।
এবং প্রোডাক্টগুলোর স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। সেই একটা কালার কম্বিনেশন,
এই হচ্ছে প্যান্টটা, আমাদের প্যান্ট সালোয়ার তৈরি করা ডিজাইনগুলো আপনারা জানেন যে প্যান্ট সালোয়ার হলেও আপনারা হায়ের কাছে খুব সুন্দরভাবে চওড়া পাবেন এবং পরেও অনেক আরাম পাবেন। লেস, লেসের কম্বিনেশন এবং সেলাইয়ের কোয়ালিটি সবকিছু হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। কোনো লোকাল কোনো সেলাই বা লোকাল কোনো ড্রেসের সাথে আমাদের ড্রেসের কখনোই কম্পেয়ার করতে যাবেন না, কারণ আমাদের ড্রেসের সেলাইয়ের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড এবং ডিজাইনগুলোও খুব সুন্দর। প্রাইস হবে দুই হাজার।
মাত্র দু হাজার টাকা। আর যখন প্রোডাক্টগুলো আপনারা হাতে পাবেন, যখন ইউজ করবেন, দেখবেন যে আপনাদের কথার সাথে মেলাচ্ছে কিনা।
হ্যাঁ দেখতে পারবেন যে কত সুন্দর এই এইটার এই ড্রেসের দেখেন, এই ড্রেসটাও অসাধারণ। এটার প্রাইস হচ্ছে আঠারোশো, এটার প্রাইস হচ্ছে আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা।
এই ড্রেসগুলো এত সুন্দর, কালারগুলোও খুবই সুন্দর, প্যান্ট সালোয়ারের মধ্যে। আর এইটা হচ্ছে দোপাট্টা। এই আমাদের দোপাট্টাগুলো হচ্ছে পাঁচ হাত দোপাট্টার নামাজি দোপাট্টা।
দোপাট্টার সেই একটা কালার,
আপনারা একদম খুব সুন্দরভাবে, হ্যাঁ খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
পাঁচ হাত,
যারা আমরা নামাজ পড়ি এবং হিজাবের মাধ্যমে আমরা ড্রেসগুলা পরার চেষ্টা করি তাদের জন্য খুবই সুন্দর এই ড্রেসটা। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আপনারা ঝটপট করে ইনবক্স করবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন, আর যারা চৌষট্টি জেলা থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের ড্রেসটা হাতে পাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দেবেন। এটা হচ্ছে একটা কলি, কি কি কালার বলবো এটা, এটা তো কালারও আমি জানি না।
এটা ইউনিক একটা কালার এবং কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
হ্যাঁ না, এই কালারটা আসলে খুব সুন্দর, মেরুনও নাকি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর এটা হচ্ছে মালহার ড্রেস। প্রাইস হবে আঠারোশো।
মালহার ড্রেস মাত্র আঠারোশো টাকা মালহার এই ড্রেসটি।
কালারটাও খুব সুন্দর, আর পরেও আরাম পাবেন। পিওর কটনের মধ্যে, যে গরম পড়েছে এতে শুধু সুতি ড্রেসের কোনো বিকল্প হয় না, সুতি ড্রেসের কোনো বিকল্প হয় না।
হয় না এই গরমের সিজনে।
দেখো কয় মিনিট হয়েছে, এটা কাটে দিও। কয় মিনিট হয়েছে?
মাত্র সাত মিনিট।
হ্যাঁ যাক, আরেকটা আটের আট নয় মিনিটের বেশি যাবা না এখানে, কিন্তু কাইটো বুঝছো, লিখে রাখো তুমি, যেখানে কাটতে হবে।
ঠিক আছে, এটা কাটতে আমি তো দেখিয়ে দিব।
হ্যাঁ, তো এটা হচ্ছে মালহা ড্রেস, আপনারা আঠারোশো টাকায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সুইস কটনের মধ্যে অসাধারণ একটা কালার।
সুইস কটনের মধ্যে সেই একটা কালার কম্বিনেশন।
এটার মধ্যে এটা আমার মনে হয় দুইশো পিস সেল করে দিয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা কালারের মধ্যে দুইশো পিস সেল হয়ে গেছে। এত চাহিদা, এত সুন্দর এই ড্রেসটা, একদম ঝাঁকানাকা এই ড্রেসটা।
মানে এমন একটা চাহিদাবল একটা প্রোডাক্ট,
এটার পিছন সাইডটাও খুবই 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 সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা যে বলার মতো না। এইটা হচ্ছে ড্রেসের স্লিপের অংশ, আর এটা হচ্ছে সালোয়ার, অ্যাশ কালার, কালো যে অ্যাশটা সেই অ্যাশটা। অসাধারণ এই ড্রেসটা পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে। যারা এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এবং ফলো দেন নাই, তারা দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা। আমাদের কি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি।
মাত্র তিনশো টাকা দিয়ে প্রোডাক্টটি কনফার্ম করলেই প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন,
জি, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আঠারোশো টাকার যেটা আমি এখন দিলাম এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এত সুন্দর ড্রেস আপনারা আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
আপু এইটা কি ড্রেস?
এটা এটাও সুইস কটনের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর এই ড্রেসটা।
সুইস কটনের মধ্যে।
এই ড্রেসটা কি দিলা যে আছে কি? এটা কিন্তু মনে হয় একটাই আছে।
ঠিক আছে, একটাই আছে, যার ভাগ্যে থাকবে এবং সাইজ যদি মিলে যায় সে পেয়ে যাবে।
হ্যাঁ, এই এখানে কেটে দিও, এটা দিও না, এটা কেটে দাও, এটা অনেক ড্রেস।
ঠিক আছে, ওকে।
তো এইটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্টা, মানে ম্যাজেন্টা পিঙ্ক যেটাকে বলে, হ্যাঁ magenta pink, baby pink না।
Magenta pink
আর এটার পেছন সাইডটা খুবই সুন্দর, এইটা মানে অসাধারণ। এইটার চারটা কালার ছিল কিন্তু এখন আছেই শুধু একটা কালার। আপুরা যারা এই কালারটা খুব পছন্দ করেন তারা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টা। আচ্ছা, দোপাট্টার কালারটা সেই।
অসাধারণ এই ড্রেসগুলো পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকতে হবে, আর বেশি বেশি করে শেয়ার করতে হবে যেন আরো সকল আপুরা পেয়ে যাবে।
লাইক, কমেন্ট, শেয়ার।
লাইক কমেন্ট শেয়ার করে সকল আপুদের মাঝে আমাদের এই ড্রেসগুলো যেন পায়, এইভাবে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, পৌঁছে দিবেন সবার মাঝে।
আমরা চাই যারা ভিডিওটি দেখতেছেন, যারা প্রোডাক্টগুলো অর্ডার করতেছেন, যারা করতেছেন না, যারা দেখতে পারতেছেন, তাদেরকে সুযোগ করে দেওয়া।
জি জি, সুযোগ করে দেওয়া। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে আঠারোশো টাকা। এটাও মালহার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়, নেভি ব্লু কালারের।
মালহার মধ্যে সুন্দর একটা ড্রেস,
এত সুন্দর একটা কালার, নেভি ব্লু কালার এবং কি বলে
এটা হচ্ছে দোপাট্টা।
ল্যাভেন্ডার কালার, এই ধরনের কালারগুলো কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। তাই আপুরা ঝটপট করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। এত সুন্দর সুন্দর ড্রেস আপু আপনাদের মাঝে নিয়ে আসতেছে Trikonna, আর বসে থাকার সময় নাই, ঝটপট করে খালি অর্ডার করে দেবেন। এটা হচ্ছে আঠারোশো টাকা গেল আমাদের ড্রেসটা।
এই প্রাইসটাও আঠারোশো টাকা,
আর এটা হচ্ছে খুব সুন্দর একটা হলুদের মধ্যে এই ড্রেসটা, এই ড্রেসটাও অসাধারণ। এই ড্রেসের প্রাইস হবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকার মধ্যে সেই একটা কালারের ড্রেস।
এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট। আর আজকের মতো আমাদের ভিডিওর শেষ প্রোডাক্ট হচ্ছে এই ড্রেসটা। আর এত সুন্দর ড্রেসটা দিয়ে আমাদের ভিডিওটা আমরা শেষ করতে চাচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং এইভাবেই আমাদের প্রত্যেকটা ভিডিওর সাথে থাকবেন এবং ভালো ভালো ড্রেস অর্ডার করবেন। তো সবাই ত্রিকন্যার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।